আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম হাঁস মুরগিগুলোকে পাতা খাওয়ানোর জন্য। কলমি শাক, দেখেন কতগুলো কলমি শাক, এক বালতি, এগুলো সব ওদেরকে দিব। দেখবেন ওরা পাগল এক হবে। তো একটু খেলা দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ ওদের দেখাচ্ছি খেলা একটু, দেখেন ওরা কী ধরনের পাগলামিটা করে একটু দেখবেন। তো আমি চেষ্টা করছি, দরজাটা লাগিয়ে নিলাম, নাহলে ওরা সব বের হয়ে যাবে, বেরিয়ে যাবে। তাই এদেরকে নিয়ে আসছি এখন এই যে পাতা খাওয়ানোর জন্য, আপনাদেরও দেখানোর জন্য। আসলে এরা শাক পাতা খুবই পছন্দ করে, আর হ্যাঁ প্রাকৃতিক ঘাস, হ্যাঁ লতা পাতা এরা তো খেতে পারে না, তাই আমাদের উচিত অন্তত সপ্তাহে একদিন অথবা দুই দিন এই যে কলমি শাক, পুঁই শাক, হ্যাঁ বিভিন্ন ধরনের শাক পাতা যা আছে, ডাঁটা শাক অথবা আপনার উদ্বৃত্ত অংশ যেগুলো আছে সেগুলোকে দিয়ে দিবেন। আশা করি এরা সন্তুষ্ট থাকবে এবং হ্যাঁ এদের যে শরীরে ক্যালসিয়ামের যে ঘাটতি বা মিনারেল বা প্রোটিনের যে ঘাটতি সেগুলো দূর হবে। তো আপনারা দেখছেন যে কিভাবে খাচ্ছে, একটু দেখুন। দেখেন ওই যে সব চলে আসছে। আর সবচেয়ে পছন্দ হলো টার্কি মুরগি। টার্কি মুরগি কিন্তু প্রচুর পাতা খেতে পছন্দ হয়। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে শাকগুলো, হ্যাঁ ওরা দেখেন যে কীভাবে খাচ্ছে। দেখেন এই দেখেন একটু চেয়ে দেখেন এই হাঁসগুলো, মানে এরা আমি যত খাবার দিই খাবার পছন্দ না, তাদের বেশি পছন্দ হচ্ছে এই শাক পাতা। আসলে সময় পায় না ব্যস্ততার কারণে, তাই যখনই বন্ধ পাই বা ছুটি পাই, সরকারি ছুটি পাই, তখনই ওদের জন্য হয়তো কোনো একটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আর হাঁস মুরগি লালন পালন করতে গেলে প্রথম ধাপটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা আমি পারি না, এই জন্য আমার হাঁস মুরগিগুলো প্রচুর মারা যায় এবং খুব কষ্ট লাগে নিজেকে, হ্যাঁ নিজেকে অপরাধীও মনে হয় যে প্রাণীদেরকে কষ্ট দিই। তারপরও বন্ধুরা আপনারা যদি ছাদে হাঁস মুরগি লালন পালন করবেন, আমার ভালো লাগে, হ্যাঁ উন্মুক্ত অবস্থা হাঁস মুরগিগুলো পারলে ওরা খেলাধুলা করে। ওই দেখেন গাছে মোরগ ওঠে, ওই দেখেন ওখানে দুল খেলতেছে, এই দেখেন এটা আবার দেশি, হ্যাঁ দেশি প্রজাতির একটা মোরগ, এই দেখেন নামাই দিলাম। হ্যাঁ ও ভয় পায় না, ও আসলে এখানে ছাদে ঘুরে ঘুরে বেড়ায়। তো দেখতে পাচ্ছেন কিভাবে খাওয়া দাওয়া করছে শাকগুলো, দেখেন একদম নিমিষের মধ্যে হ্যাঁ এক বালতি শাক সব শেষ করে ফেলছে। দেখেন ভিডিওটা করছে হয়তো মিনিট দুয়েক হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এই দেখেন এই যে ঠোকাঠুকি দৌড়াদৌড়ি শুরু করছে পাতা, এই দেখেন এই দেখেন আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা যারা ছাদে হাঁস মুরগি লালন পালন করবেন, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, কমপক্ষে সপ্তাহে একদিন ওদেরকে বিভিন্ন ধরনের শাক, হ্যাঁ বা সবজির অংশ, সবজি বলতে আমি চেয়েছি বলতে চাচ্ছি শাক জাতীয় জিনিসই ওদেরকে খাবার দিবেন, যেটা কলমি শাক, পুঁই শাক, ডাঁটা শাক, হ্যাঁ অথবা মূলা শাক, অথবা ওই যে ফুলকপি, বাঁধাকপি যে পাতাগুলো, সেগুলো আপনারা ইচ্ছা করলে দিতে পারেন বন্ধুরা। তো দেখা এই ছিল আজকে হাঁস মুরগির যে আমি সপ্তাহে একবার শাক সবজি খাওয়ানোর চেষ্টা করি সেটা।
আমরা পাতা খাওয়ানোর চেষ্টা করি, সেটাই ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা ব্যক্তই করতেই পারি বন্ধুরা। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে, হ্যাঁ ফলো করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আশা করি। আর প্রতিদিন বিকাল ছয়টার পরে ফেসবুকে পেজে ভিডিওগুলো আপলোড করে থাকি এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো তিনটার পরে আপলোড করে থাকি বন্ধুরা। আপনারা দেখতে পারলেন যে একদম সব খাওয়া দাওয়া একদম ফুল কমপ্লিট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আবহাওয়া মোটামুটি ভালো, তবে হ্যাঁ এখনও ছাদে গরম আছে, ভাদ্র মাস শেষ পর্যায়ে। হ্যাঁ, ভাদ্র মাসে তো বুঝতেই পারছেন, ভাদ্র মাসে তাল পাকে, তাহলে কীরকম গরম এটা আপনারা বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শেষ করে এখন পানি খাচ্ছে আমার রাজহাঁস। হ্যাঁ, পাশাপাশি হাঁসগুলো, হ্যাঁ দেখেন, এই দেখেন ওদের, এই দেখেন কত সুন্দর একটা লোক, দেখেন হাঁসের ছাদে কত সুন্দর বিভিন্ন ধরনের মুরগি বিচরণ করছে, হাঁসগুলো বিচরণ করছে এবং তারা খাওয়া দাওয়া নিয়ে মশগুল আছে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, ছোট করে দেব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আপনার সবাই ছাদ বাগান করুন, আমার পাশাপাশি ছাদে গাছ গাছপালা লাগান, বিভিন্ন ধরনের গাছ। দেখেন গাছে লেবু ধরে আছে এবং ওই ছাদে তো সম্পূর্ণটাই আমি ছাদ বাগান করেছি এবং প্রচুর গাছপালা লাগিয়েছে এই ছাদও। হ্যাঁ দেখেন আপনারা, এই যে এখানে কাঁঠাল গাছ, হ্যাঁ আম গাছ, আম দুইটা আম গাছ এবং হ্যাঁ বিভিন্ন প্রজাতির গাছ। দেখেন উপরে ছাদও প্রচুর, দেখেন গোলাপ ফুল, আখ গাছ, কলা গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ আমি ছাদে লাগিয়েছি। দেখেন দুন্দুল ঝুলছে, আরও দুন্দুলগুলো আপনাদের দেখাই। হ্যাঁ, যে গাছে কীরকম পরিমাণ দুন্দুলগুলো ঝুলছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই দেখেন আমার কাঁঠাল গাছটা কত সুন্দর হয়েছে চারাটা। ওই দেখুন দুন্দুলগুলো লক লক করে ঝুলছে বন্ধুরা, দেখেন লক লক করছে বন্ধুরা, দেখেন কত সুন্দর, দেখেন কত বড় বড় দুন্দুল হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা ছাদ বাগান করুন, আশা করি আপনাদের এরকম ফলও হবে এবং প্রচুর পরিমাণে এই এলাকায় সবাইকে, হ্যাঁ আমার আশেপাশে যে মানে মানুষ আছে সবাইকে আমি দিয়ে সন্তুষ্ট করেছি আশা করি।
আমার ছাদ বাগানের দুন্দুল খেয়ে তারা পরিতৃপ্তি লাভ করেছে। তো আপনারা ছাদ বাগান করুন, আশা করি ছাদে আপনারা ছাদ বাগান করবেন এবং ছাদে প্রয়োজন সম্ভব হলে হাঁস মুরগিও লালন পালন করবেন। ছাদটা অযথা ফেলে রাখবেন না, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।